আমি পিতা, যাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যাই যে পদে আছেন সেই পদ উল্লেখ করুন, নির্বাচিত করা হইয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতন্ত্র অনুসারী ও বাধ্য থাকিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে শরয়ী ওজর ছাড়া কখনো অনুপস্থিত থাকিব না। সকল বিষয়ে নিজের এলেম ও বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব এবং এই ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না। ফেডারেশনের ও উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব, তাহা দূর করিবার চেষ্টা করিব। ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব। আল্লাহ আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।